দেখুন আমাদের প্রত্যেকটা গাছ পাতা বা খড় বা ঘাস, মরা ঘাস যেগুলো, এগুলো দিয়ে আমরা কিন্তু ছেয়ে দিয়েছি। দেখুন আমাদের প্রতিটা গাছ। আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙুর বাগানের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের সামনে একটা নতুন বিষয় নিয়ে আসছি, সেটা হলো ছাদ, স্পেশালি ছাদ বাগানীদের জন্য। এখন চলতেছে নভেম্বর মাস, আজ এই অবস্থায় আপনারা আঙ্গুর গাছের কি পরিচর্যা নেবেন? অনেকেই ফোন দিচ্ছেন যে আসলে ভাই এখন কি করব, গাছের পাতাগুলো পড়ে যাচ্ছে, কি করণীয়, কিভাবে করলে গাছগুলো সুস্থ থাকবে, কিভাবে যত্ন নিলে, বিভিন্ন প্রশ্ন। আসলে এই সময়টা আঙুরের ডরমেক্স পিরিয়ড বা ঘুমন্ত সময়। এখন আঙ্গুর গাছগুলোর পাতা সব ঝরে যাবে, এটা ন্যাচারালি সব পাতাগুলো ঝরে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের আঙ্গুর গাছগুলো কিন্তু পাতা ঝরে গেছে, এই যে পাতাগুলো পড়ে গেছে সব, এবং আস্তে আস্তে পড়ে যাচ্ছে এবং পড়ে যাবে। আরো এক মাস পরে দেখা যাবে যে কোনো পাতাই নাই, শুধুমাত্র ডাল পড়ে আছে। তো মনে হবে যে মারা গেছে, আসলে কিন্তু গাছগুলো মারা যায় নাই। এটার সিস্টেমই এরকম যে এই নভেম্বর এবং ডিসেম্বরে এই পাতাগুলো সব পড়ে একেবারে শুকনো হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন? এখন আসলে তেমন কিছু করার নেই, এখন কিছু করার দরকারও নেই। এখন শুধুমাত্র গাছের নিউট্রিশন লেভেলটা ঠিক রাখলেই হবে। গাছ এখন কিন্তু তেমন বাড়বে না, অল্প পরিমাণে বাড়বে। তো এখন গাছের ম্যাচিউরড গাছগুলোর পাতা পড়ে যাওয়াই ভালো। আবার নিজেরা পাতা ছিঁড়ে ফেলে দিয়েন না, একে একাই পড়ে যাবে। যখন হার্ড কাটিং দিবেন তখন ফেলে দিবেন, তখনকার হিসাব আলাদা। এবং সেই ভিডিওগুলো আমরা দিব, আপনারা আগ বাড়িয়ে কিছু করেন না, আমরা সব ভিডিওগুলো আপনাদেরকে দিব স্টেপ বাই স্টেপ। তো এখন বর্তমানে যে অবস্থা আপনারা ফেস করছেন, এটা কিছু করার দরকার নাই। এবং যারা যাদের বড় ম্যাচিউরড গাছ তারা আর আপাতত কোনো স্প্রে ইউজ করেন না গাছে। আর যাদের ছোট গাছ তারা হালকা পাতলা স্প্রে ইউজ করতে পারেন, এটা সমস্যা না। কিন্তু ম্যাচিউরড গাছে আর স্প্রে দেওয়ার দরকার নাই, যেহেতু পাতাগুলো এখন পড়ে যাওয়ার দরকার আছে। পাতাগুলো পড়ে গেলেই ভালো, তাহলে গান গাছটা আঙুর দেওয়ার জন্য উপযুক্ত হবে। এজন্য আমরাও আর স্প্রে বন্ধ করে দিয়েছি, এখন থেকে আর কোনো স্প্রে দিই না। আগামী কাটিং দেওয়ার পর আমরা স্প্রে শুরু করব। তো আপনারাও স্প্রে দেওয়ার দরকার নাই। ম্যাচিউরড গাছ, এটাকে মনে রাখেন, যেগুলো বড় আঙুর দিবে সেই গাছগুলোতে আর স্প্রে দেওয়ার দরকার নাই। যেগুলো ছোট চারা গাছ রোপণ করছেন সেগুলো স্প্রে দেন, কোনো সমস্যা নাই। আর আরেকটা বিষয়, যারা ছাদ বাগানে গাছ রোপণ তো করছেন এবং পানি খুব ঘন ঘন দেওয়া লাগে, যে বিষয়টা আপনাদের সামনে বারবার আসে, এবং নিউট্রিশন ঘাটতি দেখা যায়, অনেক বেশি যত্ন নেওয়া লাগে, এই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা খুব গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি, যেটা যদি আপনারা ফলো করেন তাহলে অনেক উপকৃত হবেন। সেটা হলো আপনার গাছের যে গোড়াটা, এই যে দেখুন আমাদের প্রত্যেকটা গাছ পাতা বা খড় বা ঘাস, মরা ঘাস যেগুলো, এগুলো দিয়ে আমরা কিন্তু ছেয়ে দিয়েছি। দেখুন আমাদের প্রতিটা গাছ এরকম ঢেকে দেওয়া আছে, যাতে করে আর্দ্রতার লেভেলটা ভালো থাকে এবং মাটির যে অণুজীবগুলো, মাটির যে উপকারী অণুজীবগুলো সেগুলো যেন সুস্থ থাকে। সেগুলো সুস্থ থাকলে কিন্তু আপনার গাছের খাবার সে সঠিকভাবে প্রোভাইড করবে, সাপ্লাই করবে। আর যদি অতিরিক্ত টেম্পারেচার হয়ে যায়, এই যে দেখুন এখানে কিন্তু আমাদের মাটিগুলো আর্দ্র, ভেজা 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 অবস্থায় আছে, যেহেতু এগুলো ম্যাচিউরড গাছ, এগুলো কোনো সমস্যা নাই, হালকা রস থাকবে যাতে করে মাটি রস ধরে রাখতে পারে। এই জন্য আমরা কিন্তু এই পাতা দিয়ে ঢেকে দিয়েছি। আপনারা খড় ব্যবহার করতে পারেন বা বিভিন্ন ঘাস ব্যবহার করতে পারেন এই ছাদ বাগানের ক্ষেত্রে। যে এই মালচিং, মানে এটা হলো ন্যাচারাল মালচিং ব্যবস্থা, তাইলে কি হলো আপনার আর্দ্রতা ধরে রাখলো। যদি আগে একদিন বা দুই দিন পরে পরে পানি দেওয়ার দরকার থাকতো বা দেওয়া লাগতো, এখন আপনি এটা দেওয়ার পরে মিনিমাম চার দিন আপনি পানি না দিয়েও রাখতে পারবেন। হ্যাঁ, তো বর্তমানে যে অবস্থা দেখতেছেন, আসলে আমরা এই খাদ্য লেভেলটা সঠিক রাখার জন্য এই যে আমরা মালচিং, ন্যাচারাল মালচিং এর ব্যবস্থা করে দিয়েছি, যাতে করে আমাদের পরিচর্যার পরিমাণটাও কম লাগে এবং খাওয়ার সরবরাহটা ভালো থাকে। আর এই গাছগুলো আমরা কিন্তু রোপণ করছিলাম ইতিপূর্বে, আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে প্রায় পাঁচ মাস আগে, এবং সেই গাছগুলো কিন্তু আছে দেখুন অনেক বড় হয়ে গেছে এবং আশা করছি আজ এখন ছয় মাস চলতেছে। এই গাছগুলো আপনার আহ সবগুলো আশা করি ফল দেওয়ার উপযোগী হয়ে গেছে এবং সেটা আপনারা দেখতে পাবেন। আমরা জানুয়ারি প্রথম সপ্তাহের দিকেই কাটিংটা দিব, তখনই আমরা আপনাদেরকে দেখাইতে পারবো কেমন ফুল আসতেছে, কেমন ফল আসতেছে। আশা করি এগুলো সবগুলোতে ফল আসবে, সেই উপযোগী এগুলো হয়ে গেছে। এবং আপনাদের যাদের এই অবস্থায় আছে তাদেরও কিন্তু আশা করি সঠিকভাবে পরিচর্যা নিলে এই জানুয়ারির পরেই, জানুয়ারিতে কাটিং দিলে আশা করি কম বেশি ফুল আসবে। তারা স্পেশালি খুবই উপকৃত হবেন এবং আপনার অনেক কষ্ট কমে যাবে ছাদ বাগানের ক্ষেত্রে। এবং এটা শুধু আঙুর বাগানের ক্ষেত্রে না, এটা শুধু আঙুর গাছের ক্ষেত্রে না, এটা আপনি সব গাছের ক্ষেত্রে যদি যাদের ছাদ বাগানি আছে তারা আপনারা এইভাবে মালচিং এর ব্যবস্থা করে দিবেন। ন্যাচারাল মালচিং বা খড়কুটা দিয়ে এগুলো দিয়ে আপনি যদি ঢেকে দেন গোড়াটা, তাহলে কিন্তু আপনার আর্দ্রতা অনেক ভালো থাকবে। সেক্ষেত্রে আপনার গাছগুলো সুস্থ থাকবে এবং ময়শ্চারাইজার সবসময় ধরে রাখবে, আর খাবার প্রোডাকশন গাছের সেগুলো ভালো থাকবে। তো দর্শক, ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেল, আমরা আর কথা বাড়াতে যাচ্ছি না। আমরা যেই কথাগুলো বললাম, এখন আর ম্যাচিউরড গাছে কোনো স্প্রে দরকার নাই, ছোট গাছে স্প্রে দিবেন তাহলেই হবে। আর সব টিপসগুলো ফলো করবেন এবং কোনো এরপরেও যদি কোনো সমস্যার সম্মুখীন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।